সাল্লাল্লাহু আলাইহি। আবার আমাদের কাজটা কি? আমরা তো পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আল্লাহ আমরা কি করব? আল্লাহ নবী কোরআনুল কারীমের মাধ্যমে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত দিয়ে দাও, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখে, ঠিক কিনা? এই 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 যে ভাই, এই দাঁড়াই দিকে দাঁড়াও, কেন দাঁড়াইছেন বাবা? আরে পেশাব করলে ধরলেই কি করা লাগে নাকি? হ্যাঁ, তাহলে সাংঘাতিক চিকিৎসা করার দরকার। সবাই একটু বসেন, একটা লোক আর উঠেন না বাসি দিয়ে, দয়া করে বসে পড়ুন। তোমরা নামাজ কায়েম করো, সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে আমরা কিন্তু নামাজ কায়েম করি, আমরা নামাজ পড়ি, যার জন্য সুবিধা হলো নামাজ পড়ি। নামাজ কায়েম নামাজ কায়েম করা কারে কয়? তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে আল্লামা শফি রহমাতুল্লাহ পাকিস্তানের বড় মুফাসসির, তিনি বলেছেন নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস। এক নম্বরে হচ্ছে ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহসানের জায়গায় মুস্তাহসান, সবগুলো জিনিস জায়গা মতো রেখে আদায় করা, এটা কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আহকাম আরকান তেরো ফরজ, এইগুলো জায়গা মতো রাখা, এইটা এখন ওয়াজিবের জায়গা ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, সবগুলো ঠিক মতো আদায় করা, এটা কয় নামাজ কায়েম করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কয় নামাজ কায়েম করার আরেকটা অর্থ আছে। একটা হলো নিজে নামাজ পড়া, নিজের স্ত্রীকে নামাজ পড়ানো, নিজের সন্তানদেরকে নামাজ আদায় করানো। আপনি যদি মেল ফ্যাক্টরির মালিক, এই যে ভাই, এই যে বসো, কিছু তামাশা শুরু করছো, এতবার বলা লাগবে কেন? সবাই কনা হবে। তাইলে এক নম্বরে কি হলো? এই নামাজের ওয়াজিব, মুস্তাহাব, ফরজ সবগুলো ঠিক রাখা, আহকাম আরকান তেরো ফরজ ঠিক রেখে নামাজ আদায় করা। দুই নম্বরে হলো আপনি কি করা? দুই নম্বর আপনি এই নিজে নামাজ পড়া, আপনার স্ত্রীকে নামাজ পড়ানো। আপনি যদি একটা মেল ফ্যাক্টরির মালিক হন, তাইলে এই মেল ফ্যাক্টরিতে যত কর্মচারী আছে সবাইকে নামাজ পড়তে বাধ্য হবে। আপনি প্রতিষ্ঠানের প্রধান, আপনার দায়িত্ব হলো সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, মাদ্রাসার ছাত্র ছাত্রী সবাইকে প্রিন্সিপাল হুজুর নামাজ পড়াবেন। আপনি পীর সাহেব, আপনার যত মুরিদ আছে আপনি বাধ্য করাবেন যে আমার মুরিদ হতে হইলে নামাজ পড়তেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাইলে আমার মুরিদ থাকার দরকার, আমার মুরিদ বা মুরিদ আমার জন্য জরুরি না। লাগলে তোমার কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আপনার স্ত্রীকে আপনি বাধ্য করবেন, আপনার ছেলে মেয়েকে বাধ্য করবেন। কিন্তু গুলো আমাদের সব দখল দিয়ে ফেলেছে, আমাদের মক্তবগুলো দখল দিয়ে ফেলেছে। এই ওয়াজ যখন আমি করতেছিলাম পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে আমাদের কুমিল্লা চান্দিনা একটা জায়গা আছে, ওইখানকার এমপি এখন মারা গেছে। ওইখানে আমি যখন ওয়াজ করতে আসি, আমি বলছি যে আপনি নিজে নামাজ পড়বেন, আপনার মেম্বার হইবে, আপনার ওয়ার্ডের সবাইকে নামাজ পড়াইবেন, আপনি চেয়ারম্যান, আপনার ইউনিয়নের সবাইকে নামাজ পড়াবেন, আপনি সংসদীয় আসনের এমপি, আপনার আসনের যত মানুষ আছে সবাই রাস্তা থেকে ফালাই দেওয়া যায়। এই কথা লৌহজংয়ের পয়সায় এক নিতে লাগবে না, ঠিক না? একটা বাজার তাই জিজ্ঞাসা কি তোমরা হ্যান্ডকাপ লাগাইছে যে শুক্রবারে বলছে যে কিনা দিকে হ্যান্ডকাপ লাগাইছে, হ্যাঁ বাবা, হ্যাঁ কোন দিকে পয়সা তারা বাবা কিতার কাছে করে তুই বা পা ভিতরে আসলো তার মসজিদে
ঠিক আছে, ভালো থাকো।
তার মসজিদে তারপর বলছে যে ঘর দিলাম তোরা বিশাল।